আসসালামু আলাইকুম, অজানা বিশ্বের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের বিষয় হাসন রাজা। দেওয়ান ওহিদুর রেজা চৌধুরী, যিনি হাসন রাজার ছদ্মনামে বেশি পরিচিত ছিলেন, বাংলাদেশের একজন মরমী কবি এবং বাউল শিল্পী। মরমী সাধনা বাংলাদেশে দর্শন চেতনার সাথে সঙ্গীতের এক অসামান্য সংযোগ ঘটিয়েছে। অধিকাংশ বিশেষজ্ঞের মতে লালন শাহের প্রধান পথিকৃৎ। এর পাশাপাশি নাম করতে হয় ইব্রাহিম তসনা, রাধারমণ দত্ত, জালাল খাঁ এবং আরও অনেকে। তবে দর্শন চেতনার নিরিখে লালনের পর যে বৈশিষ্ট্যপূর্ণ নামটি আসে তা হলো হাসন রাজার। হাসন রাজার জন্ম আঠারোশো চুয়ান্ন সালের একুশ ডিসেম্বর সেকালের সিলেট জেলার সুনামগঞ্জ শহরের নিকটবর্তী সুরমা নদীর তীরে লক্ষণশ্রী পরগনার বেঘরিয়া গ্রামে। হাসন রাজা জমিদার পরিবারের সন্তান। তার পিতা দেওয়ান আলী রাজা চৌধুরী ছিলেন প্রতাপশালী জমিদার। হাসন রাজা তার তৃতীয় পুত্র। আলী রাজা তার খালাতো ভাই আমির বক্স চৌধুরীর নিঃসন্তান বিধবা স্ত্রী হুরমত জাহান বিবিকে পরিণত বয়সে বিয়ে করেন। হুরমত বিবির গর্ভেই হাসন রাজার জন্ম। হাসনের পিতা দেওয়ান আলী রাজা তার অপূর্ব সুন্দর বৈমাত্রেয় ভাই দেওয়ান উবেদুর রাজার পরামর্শ মতো তারই নামের অনুকরণে তার নামকরণ করেন ওহিদুর রেজা। হাসন রাজার পূর্বপুরুষেরা হিন্দু ছিলেন। তাদেরই একজন বীরেন্দ্রচন্দ্র সিংহদেব মতান্তরে বাবু রায় চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেন। হাসন রাজার পূর্বপুরুষের অধিবাস ছিল অযোধ্যায়। সিলেট আসার আগে তারা দক্ষিণবঙ্গের যশোর জেলার কাকদি নামক গ্রামের অধিবাসী ছিলেন। ষোড়শ শতাব্দীর শেষের দিকে সিলেট জেলার বিশ্বনাথ থানার কোনাউড়া গ্রামে তার পূর্বপুরুষ বিজয় সিংহ বসবাস শুরু করেন। তবে পূর্বে কোনো এক সময় বিজয় সিং কোনাউড়া গ্রাম ত্যাগ করে এবং একই এলাকায় নতুন আরেকটি গ্রাম। তার বংশের আদিপুরুষ রামচন্দ্র সিংহ দেবের নামের প্রথমাংশ রাম যোগ করে নামকরণ করেন রামপাশা। সিলেটে তখন আরবি ফার্সির চর্চা খুব প্রবল ছিল। সিলেটে ডেপুটি কমিশনার অফিসের নাজির আবদুল্লাহ বলে এক বিখ্যাত ফার্সি ভাষাবিজ্ঞ ব্যক্তির পরামর্শ মতে তার নামকরণ করা হয় হাসন রাজা। হাসন দেখতে সুদর্শন ছিলেন। মাজহারউদ্দিন ভূঁইয়া বলেন, বহু লোকের মধ্যে চোখে পড়ে তেমন সৌম্যদর্শ ছিলেন। চারি হাত উঁচু দেহ, দীর্ঘ ভুজ, ধারালো নাসিকা, জ্যোতির্ময় পিঙ্গলা চোখ এবং একমাথা কবিচুল পারসিক সুফি কবিদের একখানা চেহারা চোখের সম্মুখে ভাসত। অধিকাংশ বিশেষজ্ঞের মতে তিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি।
তবে তিনি ছিলেন স্বশিক্ষিত। তিনি সহজ সরল সুরে আঞ্চলিক ভাষায় প্রায় সহস্রাধিক গান রচনা করেন। উত্তরাধিকার সূত্রে তিনি বিশাল ভূসম্পত্তির মালিক ছিলেন। প্রথম যৌবনে তিনি ছিলেন ভোগবিলাসী এবং শৌখিন। প্রতি বছর বিশেষ করে বর্ষাকালে নৃত্যগীতের ব্যবস্থা সহ তিনি নৌকায় চলে যেতেন এবং বেশ কিছুকাল ভোগবিলাসের মধ্যে নিজেকে নিমজ্জিত করে দিতেন। এর মধ্যেই বিশেষ বিশেষ মুহূর্তে তিনি প্রচুর গান রচনা করেছেন। নৃত্য এবং বাদ্যযন্ত্র সহ এসব গান গাওয়া হতো। আশ্চর্যের বিষয় হলো, এইসব গানে জীবনের অনভিজ্ঞ সম্পর্কে ভোগবিলাসের সীমাবদ্ধতা নিজেকে স্মরণ করিয়ে দিয়েছেন। এ ধরনের আরও নানা রকম তথ্য পেতে আমাদের অজানা বিষয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।